All my dear friends, আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর, আর সে কারণে আপনাদের সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে যে ভিডিও দেব সেই ভিডিওতে থাম্বনেলে দেখতে পাচ্ছেন টাটা আইপিএল দুই হাজার চব্বিশে দ্য ফিজের গপ্প। এই ভিডিও শুরুর আগে আপনাদের এই ঈদ উপলক্ষে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলের জন্য অবশ্যই রইল অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। যারা করবেন সাবস্ক্রাইব তাদের জন্য অ্যাডভান্স শুভেচ্ছা এবং ধন্যবাদ। আপনারা সকলেই জানেন এখন ভারতে চলছে আইপিএল, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, পৃথিবীর অন্যতম এক ফ্রাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্ট। আর এই টুর্নামেন্টের চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন আমাদের মুস্তাফিজুর রহমান, যাকে ডাকা হয়ে থাকে দ্য ফিজ বলে। এটি আইপিএলের সতেরোতম আসর। আপনারা সকলেই জানেন চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় হলেও এখানে মহেন্দ্র সিং ধোনি তার দলের বিষয়ে অনবদ্য অবদান রেখে চলেছেন। ঋতুরাজ গায়কোয়াড়, মহেন্দ্র সিং ধোনি এবং দ্য ফিজের দারুণ এক সমন্বয় গড়ে উঠেছে। আর আমরা বাঙালিরা, বাংলাদেশের জনগণ এখন আর দ্য ফিজকে মাঠের থেকে, স্কোয়াড থেকে বসিয়ে রাখা হবে এ ভাবনার বাইরে চলে গেছি। দুর্দান্ত খেলছেন ফিজ। আপনাদের নিশ্চয়ই মনে আছে এই মুস্তাফিজুর রহমান ওরফে দ্য ফিজ গত পাঁচটি আইপিএলে বিভিন্ন টিমের হয়ে খেলেছেন। গতবার দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার সময় এক বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। গেল মৌসুমে খুবই ঘটা করে বাংলাদেশ থেকে দিল্লি ক্যাপিটালস উড়িয়ে নিয়েছিল মুস্তাফিজুর রহমানকে। আর সে সময় মাঠের বাইরে এবং দিল্লি ক্যাপিটালের সোশ্যাল মিডিয়াতে ফিজকে নিয়ে তারা অনেক চর্চা করেছিল, কিন্তু মাঠের ক্রিকেটেই মুস্তাফিজ ছিলেন উপেক্ষিত। খুব একটা সুযোগ যে মিলেছিল মুস্তাফিজের তা ঠিক নয়, আবার মুস্তাফিজও যে খুব একটা নিজেকে মেলে ধরতে পেরেছেন এমনটাও নয়।
সেবার মোস্তাফিজের সমস্যা ধরতে পেরেছিলেন দিল্লির মেন্টর সৌরভ গাঙ্গুলি। ফিজের জন্য আলাদা ফিল্ডিং সাজানোর কথা বলেছিলেন প্রিন্স অফ ক্যালকাটা সৌরভ গাঙ্গুলি। কিন্তু সে সময় বুঝিবা দিল্লি ক্যাপিটালসের ম্যানেজমেন্ট the ফিজকে গুরুত্ব না দিয়ে আনরিক নরকিয়ার উপর মজেছিল। মনে হচ্ছিল যেন সাদা চামড়ার মোহে পেয়ে বসেছে দিল্লি ক্যাপিটালকে। অথচ সেই আইপিএলে এবার the Fizz চেন্নাইয়ের হয়ে ঋতুরাজ গায়কোয়াড়, মহেন্দ্র সিং ধোনি এবং the Fizz নিজে দুর্দান্ত এক কম্বিনেশনে যেন জ্বলেই উঠেছেন। তিনি এ পর্যন্ত যা খেলা খেলেছেন, একটি খেলা কম খেলে আজ পর্যন্ত পার্পেল ক্যাপের অধিকারী হয়ে রয়েছেন। অবশ্য আজ রাতে রাজস্থান রয়্যালস বনাম গুজরাট টাইটান্সের খেলা রয়েছে। সে খেলায় যুজবেন্দ্র চাহাল যিনি দুই নম্বরে রয়েছেন আটটি উইকেট নিয়ে, হয়তোবা পাল্টে যেতে পারে। তবে চেন্নাই সুপার কিংসের সামনেই খেলা রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে, হয়তোবা আবারও মোস্তাফিজুর রহমান তার পার্পল ক্যাপটি মাথায় ছিনিয়ে নিয়ে আসতে পারেন। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে যে খেলা, সে খেলায় আমি একটি আলাদা ভিডিও দেব। তবে দ্য ফিজের সামনে একটি চ্যালেঞ্জ রয়েছে, আর সেই চ্যালেঞ্জটি হলো দুই হাজার ষোলো সালে এই আইপিএলেই সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলার সময় the Fizz ষোলো খেলায় সতেরোটি উইকেট নিয়েছিলেন। কাজেই এবার নিজের সেই রেকর্ডটি নিজেই ভাঙতে পারেন কি না, এটি দেখার বিষয়। আইপিএলে সব মিলিয়ে বাহান্নটি ম্যাচ খেলেছেন মোস্তাফিজ এবং the Fizz wicket পেয়েছে ছাপ্পান্নটি। My dear friends, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। কামাল স্পোর্টস বিডির এই ওয়ার্ল্ড ক্রিকেটের আসর থেকে আপনাদের সবাইকে আমি ঈদ মোবারক জানাচ্ছি। আমার ভালোবাসা নেবেন, আমার সালাম গ্রহণ করবেন। Kamal sports B D, thank you very much.